নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকের একটা সুন্দর একটা সুজি দিয়ে পাটিসাপটা বানাবো। তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখুন, পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। এই সুজিটাকে প্রথমে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। তো এই সুজি আমরা তো অনেক রকম অনেক কিছু দিয়েই পাটিসাপটা বানিয়ে খেয়েছি, তো একবার অন্তত এইভাবে সুজির পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো হয় আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। এই সুজিটাকে প্রথমে আমি ভিজিয়ে দেব। এই যে দেখুন, সুজিটাকে আমি ঢেলে নিয়েছি আর এবারে আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে সুজিটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। এখন এখন দেখো আধ ঘন্টা হয়ে গেছে। এটাকে আমি এই যে দেখুন সুজিটা ফুলে কত সুন্দর হয়ে গেছে। এটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি আর ওই সুজির জলে আমি পেস্টটা বানিয়ে নেব। যদি একটু জল লাগে দিয়ে দিতে পারো, আমার এখানে অনেকটা জল আছে তার জন্য আর দিলাম না। এখন এটাকে ভালো করে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তো এখন দেখো এই যে বাটাটাকে ভালো করে এই যে পাতলা করে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন এভাবে পাতলা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন সুজির যে পাটিসাপটা বানাবো তার জন্য কি কি নিয়েছি। এই যে এখানে দেখুন একটা নারকেল এই যে ভালো করে কুড়িয়ে নিয়েছি, আর ওই নারকেলে দিয়ে দেব এই যে দেখুন এক চামচ চিনি। চিনিটা ভালো করে একটু মাখিয়ে নেব। আর এই যে দেখুন সুজিতে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা ভালো করে মাখিয়ে নেব।
সুজির খুব সুন্দর একটা পাটিসাপটা বানানো যায়, এই দেখুন। আর এদিকে একটা প্লেট বসিয়ে দিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দেব কিছুটা তেল। এই যে দেখুন একটা প্লেট বসিয়ে দিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবারে সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছি এক চামচ ওখানে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নেব। এই যে দেখুন একটু সময় পরে দেখতে কতটা সুন্দর হয়েছে। একটু সময় পরে দেখুন আমি উপর থেকে নারকেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন একটু সময় পরে আমি তুলে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আবারও দেখুন তেল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও আমি এক হাতা দিয়ে দিচ্ছি। একটু সময় পর আমি আবারও একটু নারকেল কোড়া দিয়ে দেব। আবারও দেখুন আমি এটাকে উল্টে নিচ্ছি। হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। বাড়িতে যদি না এই সুজির পাটিসাপটা বানিয়ে থাকেন তো অন্তত একবার হলে বাড়িতে ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটা বানানো খুবই সোজা, একদম খুব কম সময়ের মধ্যে বানানো যায়, মাত্র কয়েক মিনিটের মধ্যে ঝটপট বানানো যায়। তো আমরা তো সব সময় অনেক রকম পাটিসাপটা খেয়ে থাকি, তো এইভাবে যদি সুজির একবার পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, তো এটা খুব সুন্দর হয় আর খেতে অসম্ভব মজার হয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য একটি রেসিপির সঙ্গে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।